আপনি কি জানেন কোন দিকে মুখ করে খাবার খেলে দ্রুত আয় উন্নতি বাড়ে? খালি পেটে কি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে? অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? বন্ধুরা, এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। কোন রোগীরা ডিমের কুসুম খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? ডায়াবেটিস রোগী, হার্টের রোগী, ক্যান্সার রোগী নাকি আলসার রোগী? সঠিক উত্তরটি হলো হার্টের রোগী। খালি পেটে কি খেলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? মেথির জল, আদা পানি, লেবু নাকি কাঁচা রসুন? সঠিক উত্তরটি হলো কাঁচা রসুন। কোন খাবার খেলে শরীরে বাতের ব্যথা বেড়ে যায়? ডিমের কুসুম, চা, কফি নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। অতিরিক্ত চিন্তা করলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন দেশের মানুষ গরুর পরিবর্তে গাধার দুধ পান করে? মায়ানমার, ইরান, জাপান নাকি ভারত? সঠিক উত্তরটি হলো ইরান। মাথা থেকে চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? স্কিন ক্যান্সার, জন্ডিস, সুগার নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হলো থাইরয়েড।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? সোডা, লবণ, চিনি নাকি মধু? সঠিক উত্তরটি হলো লবণ। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? বিট, টমেটো, গাজর নাকি ব্রোকলি? সঠিক উত্তরটি হলো গাজর। নিয়মিত কি খেলে যৌবন কখনো নষ্ট হয় না? টক, মিষ্টি, মধু নাকি দই? সঠিক উত্তরটি হলো দই। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে কাঁটা সহজেই পেটে চলে যায়? ভিনেগার, মধু, লেবু পানি নাকি লবণ পানি? সঠিক উত্তরটি হলো লবণ পানি। নিচের কোন ফলটি খেলে চেহারা অনেক বেশি সুন্দর ও ফর্সা হয়? পেঁপে, কলা, আপেল নাকি কমলা লেবু? সঠিক উত্তরটি হলো পেঁপে। দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? আমেরিকা, দক্ষিণ কোরিয়া, ভারত নাকি জাপান? সঠিক উত্তরটি হলো দক্ষিণ কোরিয়া। পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? কানাডা, জাপান, ভারত নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি হলো জাপান।
কোন সবজি খেলে আমাদের স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? আলু, টমেটো, ব্রকলি নাকি ফুলকপি? সঠিক উত্তরটি হলো ব্রকলি। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভারের চর্বি দ্রুত বাড়ে? গাজর, আলু, মূলা নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো আলু। কানে দীর্ঘ সময় হেডফোন ব্যবহার করলে কী ক্ষতি হয়? ব্রেন ক্যান্সার, মাথা ব্যথা, হার্ট দুর্বল নাকি শ্রবণ শক্তি কমে? সঠিক উত্তরটি হলো শ্রবণ শক্তি কমে। চা খাওয়ার আগে কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? বিস্কুট, জল, মুড়ি নাকি রুটি? সঠিক উত্তরটি হলো জল। কোন দিকে মুখ করে খাবার খেলে দ্রুত আয় উন্নতি হয়? পূর্ব দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে নাকি উত্তর দিকে? সঠিক উত্তরটি হলো পূর্ব দিকে ও উত্তর দিকে। ফ্যাটি লিভার রোগীরা কি খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? গোলমরিচ, লবঙ্গ, কালোজিরা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হলো গোলমরিচ। কোন পাতা কাঁচা চিবিয়ে খেলে গ্যাস্ট্রিকের সমস্যা এক মিনিটে সেরে যায়? বাসক পাতা, ধনে পাতা, থানকুনি পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ট্রেনে চলাচল করে? ভারত, আমেরিকা, কানাডা নাকি জাপান? সঠিক উত্তরটি হলো ভারত।
মধুর সাথে কি খেলে শরীরের যে কোনো রোগ ভালো হয়ে যায়? কালো জিরা, মেথি, রসুন নাকি লেবু? সঠিক উত্তরটি হলো কালো জিরা। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পেকে যায়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন। ফেসবুক কত রকম ভাষাতে ব্যবহার করা হয়? একশো দশ রকম, একশো এগারো রকম, একশো বারো রকম নাকি একশো তেরো রকম? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান।